মহিলাদের জন্য সতর হলো একেবারে মাথা থেকে পা পর্যন্ত।
সতর হলো একেবারে মাথা থেকে পা নামাজের সময় তাদের ঢেকে পড়তে হবে।
নামাজের সময় পুরো শরীর তাদের ঢেকে নামাজ পড়তে হবে। শুধু মুখমণ্ডল চেহারাটা খোলা থাকবে, দুই হাতের কবজি খোলা থাকবে এবং পায়ের পাতার তলার অংশ এটি খোলা থাকবে।
খোলা থাকবে, খোলা থাকবে তলার অংশ খোলা থাকবে।
এছাড়া পুরো শরীর তাদেরকে ঢেকে রাখতে হবে, এমনকি গলা, পিঠ, বুক এবং কাঁধ এবং হাতের যে গোছা আছে সেটা, কনুই টনুই এগুলা সব, এমনকি মাথার চুল, এগুলা সবগুলা কিন্তু ঢাকতে হবে।
এছাড়া শরীর তাদের এমনকি গলা, বুক এবং কাঁধ এবং আছে সেটা এগুলা সব, মাথার চুল, এগুলা সবগুলো কিন্তু থাকবে।
আমাদের অনেক মহিলারা আছেন, অনেক মা বোনরা আছেন, মা চাচিরা আছেন, যারা দেখা যায় এখনো আপনার শাড়ি পরে নামাজ পড়েন, তার উপরে কোনো ওড়না পড়েন না।
মহিলারা আছে, চাচিরা আছে, যারা দেখা যায় এখনো
আপনি শাড়ি পরে নামাজ পড়েন, কিন্তু তার উপর আপনাকে একটা বড় ওড়না বা কিছু দিয়ে আপনার পুরো শরীরকে ঢাকার চেষ্টা করতে হবে।
ওড়না পরে ওড়না বা কিছু দিয়ে
শুধু শাড়ি পরে নামাজ পড়লে আপনার হাতের কোনোই দেখা যাবে, আপনার পেট বা পিঠের বা কিংবা কাঁধের কিছু অংশ আপনার দেখা যেতে পারে, চুলগুলা বের হয়ে যেতে পারে।
শাড়ি পরে নামাজ পড়লে কোনোই দেখা যাবে, পিঠের বা কাঁধের বের হয়ে যেতে পারে।
যদি আপনার পুরো নামাজ জুড়ে এরকম শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খোলা থাকে, আপনার নামাজ হবে না।
খোলা থাকে আপনার নামাজ অনেক মহিলারা আছে।
অনেক মহিলারা আছেন সারা জীবন নামাজ পড়ে।